হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas কাজ করতে পছন্দ করেন এবং কাজকে তিনি অনেক বেশি ভালোবাসেন। কেনই বা বাসবেন না, তার অবস্থাটা দেখেন। তার ভক্ত দর্শকের কি কোনো অভাব আছে? তিনি যেখানেই যান তাকে কিন্তু পুলিশ প্রহরায় রাখতে হয় এবং এত ভক্ত দর্শকরা তাকে সুযোগ পেলে ঘিরে ধরেন তার একটু অটোগ্রাফ নেবার জন্যে, তার একটা কথা বলার জন্যে, তার সঙ্গে একটু হ্যান্ডশেক করবার জন্যে। এই ভিড়ের মধ্যে ঢালিউড কুইন অপু বিশ্বাস হারিয়ে গেছেন। তাকে খুঁজে পাওয়া বা তাকে সেখান থেকে উদ্ধার করা সাধারণ মানুষের কি কাজ? দেখছেন পুলিশ প্রহরায় তাকে কিন্তু বের করা হচ্ছে। এমনটাই ঘটে ঢালিউড কুইন অপু বিশ্বাস প্রোটেকশন ছাড়া যেখানেই যান না কেন, আশেপাশে পুলিশ প্রহরা লাগেই এবং তাকে সেভাবেই সেখান থেকে উদ্ধার করতে হয়। ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই যে প্রচারণা, এই যে জনপ্রিয়তা, এটা তিনি এনজয় করেন। তিনি বলেন, আমি সেই 2008 সালে যখন আমি এসেছিলাম তখন থেকে আজ পর্যন্ত আমার ভক্ত দর্শকরা আমাকে যতটুকু ভালোবাসা দেখিয়েছে, আমাকে যতটা ভালোবাসে, আমি তাদেরকে ততটাই ভালোবাসি। তাদের মাঝে থাকতে আমার অনেক বেশি ভালো লাগে। মাঝে মধ্যে এমন সব বিব্রতকর অবস্থায় পড়ি, তারপরেও বেলা শেষে যখন ঘরে ফিরি, নিঃশ্বাস নিই, পানি খাই, তারপর মনে পড়ে ওরা আমাকে ভালোবাসে বলেই তো এমনটা ঘটে, ওরা ভালোবাসে বলেই তো লোক আমাকে ডাকে, ওরা ভালোবাসা দেয় বলেই তো আমি অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এই যে নিজের প্রতি নিজের এই যে ফিলিংস, নিজের যে অনুভূতি, এই যে ভক্ত দর্শকদের প্রতি তার যে প্রেম, এটাকে আসলেই একজন স্টারডাম উপভোগ করে বলাই যায়। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, ওরা যদি না থাকতো তাহলে আমি তারকা হয়ে কি করতাম, আমার সিনেমা কে দেখতো, ভক্তই যদি না থাকে তাহলে সিনেমা করার মানে কি? এই যে কথাটা তিনি মন থেকে বিশ্বাস করেন এবং তাদেরকে যে প্রশ্রয়টা দেন, এটাই আসলে অপু। বাড়ির সকলে বলেন, তোমার খারাপ লাগে না এই যে এভাবে ঘিরে ধরে, তুমি নিঃশ্বাস নিতে পারো না, পুলিশ ডাকতে হয়, তারপর তোমাকে বের করতে হয়। অপু বলেন, না, আমি এটা এনজয় করি, কারণ ওরা আমাকে ভালোবাসে বলে আমার কাছে আসতে চায়, ওরা আমাকে এক নজর দেখতে চায়, আমার কাছ থেকে দুটো কথা শুনতে চায়। এটা যেদিন চাবে না সেদিন তো আমি আর অপু থাকবো না, সেদিন আমি অপু বিশ্বাস থাকবো না, সেদিন আমি ঘরের কোণের একটা আসবাবপত্রের মতোই এক ঘরের কোণে বসে থাকবো, চুপচাপ বসে থাকবো, কখন আমার ছেলে আসবে, কখন মা বলে ডাকবে, কখন আমার স্বামী এসে দুটো কথা জিজ্ঞেস করবে। কিন্তু এখনকার যে সময়টা, এটা আমার জন্যে অনেক বেশি আনন্দের, অনেক বেশি উপভোগের। বলছি না পরিবার আমার কাছে ভালো লাগে না, অবশ্যই পরিবার আমার কাছে ভালো লাগে, পরিবারের গুরুত্ব আমার কাছে রয়েছে। আমি ঘর বাহির দুটোই সামলাচ্ছি, এটাই আসলে এখন সময়। সময় আপনাকে বুঝিয়ে দেবে কখন আপনাকে থামতে হবে, কখন আপনাকে চলতে হবে।
আমি নিজেকে ফিটনেসে ফিরিয়েছি শুধুমাত্র আমার ভক্তদের ভালোবাসা ফিরে পাওয়ার জন্য। ওরা যে আমাকে কি পাগলের মতো ভালোবাসে সেটা আমি দেখি, বুঝি এবং এনজয় করি। আর তাই তো আজ আমি অপু বিশ্বাস। বন্ধুরা, অপুর কথাগুলোর মধ্যে কিন্তু বাংলাদেশের নয়, শুধু সারা পৃথিবীর তারকাদের কথাই রয়েছে। তিনি আসলে উপলব্ধি করতে পারেন ভক্তদের ভালোবাসা, তিনি উপভোগ করেন জীবনকে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখলেন সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। যারা অতীতে ছিলেন তারা সাবস্ক্রাইব করেছেন তাদের ভালোবাসা, আর যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।